মাঝরাতে শালি দুলাভাই আমার আবদার পূরণ করতে চিকেন ফ্রাই করে খাওয়ালো। চিকেন ফ্রাই জিনিসটা আমার অনেক পছন্দের, আর আমি বাসায় বানানো চিকেন ফ্রাই বেশি পছন্দ করি। কিন্তু আজকে চিকেন ফ্রাই আমি বানাবো না, আমি ওদেরকে বললাম তোমরা দুই শালি দুলাভাই মিলে বানাও। আর এদিকে ওরা দুজনও খুব সুন্দর মতো মাংস ম্যারিনেট করা শুরু করে দিল। আমি যেভাবে করি ঠিক সেভাবেই শিখাই দিলাম ওদেরকে। চিকেনের বড় বড় পিসগুলোর মধ্যে ওরা লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব রকমের মশলা মিশিয়ে একসাথে একদম ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। আসলে স্ন্যাক্স আইটেমের মধ্যে আমার সবচেয়ে পছন্দের খাবারই হচ্ছে এই চিকেন ফ্রাই, আর এটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, আমার বোন অনেক বেশি পছন্দ করে। এই যে চিকেন ফ্রাই বানাতে যে কত কষ্ট হচ্ছে, খাওয়ার সময় দশ মিনিটেই সব ভ্যানিশ করে দিব আমরা। তো মশলা মাখানো চিকেনগুলোকে রেস্টে দিয়ে এখন চলে আসলো পরবর্তী স্টেপে। ওরা কত মজা করে কাজ করতেছে, কাজের মধ্যে এনজয় করতেছে আর কি। ময়দা দিয়েও চিকেন ফ্রাই করা যায়, বাট আমার সবচেয়ে পছন্দ হচ্ছে এই টোস্ট বিস্কিট দিয়ে করা। কত কষ্ট করে তারা বিস্কিট গুঁড়া করতেছে ভাবা যায়, এগুলোকে ব্লেন্ডারে দিলে খুব ইজিলি গুঁড়া হয়ে যায়। পরে যদিও আমি ওদেরকে ব্লেন্ডারে গুঁড়া করে দিছি। এই বিস্কিটের গুঁড়াগুলো লাগবে, চাইলে ব্রেড ক্রামসও ইউজ করা যায়, চাইলে ময়দাও ইউজ করা যায়। আর এটার মধ্যে এখন অ্যাড করে দিয়েছে সামান্য পরিমাণে লবণ আর একটু গুঁড়া মরিচ। লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে বিস্কিটের গুঁড়াগুলোকে মিক্স করে নিল এখানে, এটার কাজ শেষ। আর তারপরে লাস্ট স্টেপ যেটা হচ্ছে ডিম। ডিমের ফুল বক্স নিয়ে চলে আসছে, যদিও আমাদের লাগবে মাত্র দুইটা। সত্যি বলতে আমি কাজে তেমন একটা হাত দিচ্ছি না, ওরা দুইজন মিলেই করতেছে, সেজন্য টাইমটা একটু বেশি লাগতেছে ওদের। তারপরে সবাই মিলে একসাথে কাজ করতে কিন্তু অনেক ভাল লাগে, অনেক মজা হয় একসাথে কাজ করতে গেলে। তো এখানে একটা বাটির মধ্যে ওরা দুইটা ডিম ভেঙে নিছে, আর ডিমের মধ্যেও সামান্য পরিমাণে লবণ দিয়ে দিল, একটু মরিচের গুঁড়া দিয়ে দিল। লবণ আর মরিচের গুঁড়াটা একটু বুঝে দিতে হবে, কারণ এই ডিমের মধ্যেও লবণ মরিচ যাচ্ছে, বিস্কিটের গুঁড়াতেও যাচ্ছে, আর চিকেনেও লবণ মরিচ দেওয়া আছে। তো আমার বোন এদিকে ভালোভাবে ডিমের ব্যাটারটাকে মিক্স করে নিচ্ছে, এইটাই লাস্ট স্টেপ। এদিকে আমার হাজবেন্ড চুলার মধ্যে কড়াই বসায় তার মধ্যে তেল ঢেলে দিল। ম্যারিনেট করা চিকেনগুলো এখন সুন্দর করে ফ্রাই করা হবে। এই তো এখানে আমাদের ম্যারিনেট করা চিকেন, ডিমের ব্যাটার আর বিস্কিটের গুঁড়া সবই রেডি। এখন জাস্ট কাজ হচ্ছে একটা করে চিকেনের পিস নিতে হবে, ডিমের ব্যাটারে ভালোভাবে চুবাতে হবে, আর এই চিকেনের পিসটাকে নিয়ে ভালোভাবে বিস্কিটের গুঁড়ার মধ্যে সুন্দর করে কোট করে ফেলতে হবে, আর দেন ভেজে ফেলে চিকেন ফ্রাই রেডি। ভালো করে কোট করার পর তেলের মধ্যে ছেড়ে দিল বিসমিল্লাহ বলে ফার্স্ট চিকেনের টুকরা। আরেকটা কথা, চুলার হিটটা কিন্তু একদমই লো রাখতে হবে। হাই হিটে চিকেন ফ্রাই একদমই হবে না। হাই হিটে দিলে ওপরের দিকটা একদম পুড়ে কয়লা হয়ে যাবে, আর ভেতরের দিকটা তো সিদ্ধই হবে না, কাঁচা থেকে যাবে। সেজন্য আমি চিকেন ফ্রাই সব সময় লো হিটে করি, আর ওদেরকেও সেটাই শিখিয়ে দিছি। একদম লো হিটে আস্তে আস্তে সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। দুইটা মুরগি থেকে আমরা লেগ পিস নিয়েছি, তাই আমাদের লেগ পিস হয়েছে টোটাল চারটা। আস্তে আস্তে হতে যদিও টাইম লাগবে, বাট আমার এখনই খেতে ইচ্ছা করতেছে, একদম মুখে পানি চলে আসতেছে দেখেই। আমার বোন এদিকে ধৈর্য নিয়ে আস্তে আস্তে ভাজতেছে মুরগিগুলা, মানে চিকেনের লেগ পিসগুলো আর কি। আর দেখো আস্তে আস্তে কি সুন্দর ব্রাউন একটা কালার চলে আসছে।
এইটা দেখে একদমই ভাববা না যে পুড়ে গেছে। বিস্কিটের গুঁড়া দিয়ে করলে একটু কালচে টাইপেরই কালার আসে, আর ময়দা দিয়ে করলে একটু ব্রাউন কালার আসে। বিস্কিটের গুঁড়া দিয়ে করা এরকম কালচে টাইপের চিকেন ফ্রাই খেতে আমি বেশি পছন্দ করি। তো এইদিকে আমাদের প্রথম ব্যাচের চারটা চিকেন ফ্রাই একদম রেডি, দেখে তো লোভ লাগতেছে আমার। দেন পরের বারে বাকি চিকেনের পিসগুলোকেও সেম ভাবে প্রথমে ডিমের ব্যাটারে চুবিয়ে দেন বিস্কিটের গুঁড়া দিয়ে কোট করে ভেজে নিচ্ছে। ছোট ছোট টুকরা করেও চিকেন ফ্রাই করা যায়, বাট এরকম বড় বড় টুকরা খেতে আমি বেশি পছন্দ করি, সেজন্য ওরা বড় বড় টুকরা করেই বানাচ্ছে। এইদিকে আমার ছোট বোনের রিয়াকশনটা জাস্ট দেখো, ও মনে হচ্ছে ক্যামেরার মধ্যে এসে ভয় দেখাচ্ছে। যাই হোক, আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে এই চারটাকেও ভেজে নিল ওরা।
এইদিকে এত সময় লাগতেছে জন্য আমার ছোট ভাইও চলে আসছে, এতক্ষণে চিকেন ফ্রাই কেন হচ্ছে না দেখতে।
তো ফাইনালি আমাদের সবগুলো চিকেন ফ্রাই কমপ্লিট। শালি দুলাভাই মিলে তাহলে চিকেন ফ্রাই বানানোর মিশনটা কমপ্লিট করে ফেললো। দেখতেই ইয়ামি লাগতেছে না অনেক। আর চিকেন ফ্রাই তো শুধু শুধু খাওয়া যাবে না, সস ছাড়া একদম ইনকমপ্লিট। আর একটা কথা, আমরা চিকেন ফ্রাই বানাতে আসছিলাম বারোটার পর পর, বাট এখন রাতে একটা পার হয়ে গেছে। বাট আমরা এই চিকেন ফ্রাই খাওয়ার জন্য এত বেশি এক্সাইটেড, বানিয়ে খেয়েই ছাড়লাম। যদিও আমি বানাইনি, সব ক্রেডিটই আমার হাজবেন্ড আর আমার ছোট বোনের। আমি জাস্ট ওদেরকে ইনস্ট্রাকশন দিলাম আর ওরাই সবকিছু করলো। আচ্ছা, আমাদের চিকেন ফ্রাই দেখে কার কার খেতে ইচ্ছা করতেছে বলো তো? তোমরাও চাইলে সেম প্রসেসে বাসায় বানিয়ে খেতে পারো, এতটা সময় লাগবে না। ওরা দুইজন মিলে খুটখুট করে করছে তাই এত সময় লাগছে। যাই হোক, এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হয়ে যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।